গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। শরীরটা ঠিক ভালো নেই, কাল থেকে একটু শরীরটা খারাপ আছে। তো চলুন, সকালে অনেক সকালেই হয়েছে, ছেলের ভাত খেয়ে বেরিয়ে গেছে। আর যেটা টিফিনে যেটা ওর বাবার জন্য করেছি দেবো, আর এদিকে রুটি আর তরকারি। শুভ সকালের অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ঠিকঠাক আছি। চলে এলাম দুপুরে রান্নাবান্নায়। সকালে তো রুটি তরকারি করেছিলাম, তারপরে একটু কোটাকুটি করলাম, তারপরে তাড়াতাড়ি বেশি সেটা হচ্ছে ভাত করেছি। এখানে হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা করেছি, ডাল করেছি আর খয়রা মাছের ঝাল। চলুন, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। টপ টপ করে শরীরটাও ভালো নেই, জ্বরটা মাঝে মাঝে একটু আসছে। তো চলুন, শুভ দুপুরের শুভেচ্ছা আর ভালোবাসা। আবার শরীরটা একদম ভালো না, দুপুরবেলা থেকে আবার জ্বর এসেছিলো, ওষুধটা খেয়ে একটু ঠিক আছি। হঠাৎ এরকম দুদিন মানে আমার কি সর্দিটা প্রচণ্ড হয়েছে।
হুম।
তো চলুন, ছেলে এখনও ফেরেনি, বাবা ফিরে দু কাপ চা করে নিয়ে এলাম। তো চাটা খেয়ে নিয়ে, সর্দিটা একটু হয়েছে, জ্বর ঝড় ব্যাপারটাও রয়েছে।
সর্দি তোমার আমারই বেশি।
আসলে ঠান্ডাটা পড়ছে তো, মানে না ঠান্ডা পড়ছে না গরম পড়ছে না, একটা ওয়েদারে না পাখা চালালেও কষ্ট হচ্ছে, পাখা বন্ধ করলেও কষ্ট হচ্ছে, পাখা চালালেও বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে, সব কিছু মিলেমিশে একটু অন্যরকম ওয়েদারটা সৃষ্টি হচ্ছে। তো চলুন চাটা খেয়ে নিই, পরে আসছি। পড়িয়ে উঠলাম, মানে কি, আর বাড়িতে যারা এসছিলো, তো ছেলে মাত্র ফিরেছে, তো ও বললো একটু মুসলি করে দাও, ওকে একটু মুসলি করে দিলাম দুধ দিয়ে, খেয়ে নিক। আজকে ওয়েদারটা আবার বলছি ঠান্ডা গরম ঠান্ডা গরম বলে, না ঠান্ডা না গরম, যদি ঘরে ভালো গরম বাইরে ঠান্ডা। আর যেটা হচ্ছে কাল থেকে হয়তো রাস, আমি রাস সম্বন্ধে খুব একটা বেশি জানি না, আমি প্রতিবারে শুনেছি নবদ্বীপে খুব সুন্দর রাস হয়, কাটোয়াতেও হয়, আর শান্তিপুরে হয় ভাঙা রাস।
আস্তে গরম আছে। শান্তিপুর।
ছোটোবেলা থেকে শুনে আসছি, কোনোদিন যদি ওই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই।
এই আস্তে, দুদিন হয় বললো, 5 আর 6 স্পেশাল ট্রেন দিচ্ছে ব্যান্ডেল থেকে কাটোয়া।
আচ্ছা আচ্ছা, সে যা আমি জানি না ঠিক, কিন্তু যেটুকুনি মোবাইলে দেখছি বেশ সুন্দর লাগছে। একটা জমজমাট রাস্তাগুলো নবদ্বীপের রাস্তায় দারুণ আলোয় আলোকিত হয়ে সেজে উঠেছে, দেখার মতন। রাসও নাকি শুনেছি খুব সুন্দর, যারা যারা যান তাদের কাছ থেকে শুনেছি। তো এই বিষয়ে কোনো আইডিয়া নেই, বলতে পারবো না, তবে দেখতে ভালো লাগলো তাই বলছি। যেখানকার যারই উৎসব হোক না কেন খুব সুন্দরভাবে সাজানো হয় নবদ্বীপের রাস, সত্যি খুব নাম করা শুনে আসছি, ছোট্টবেলা থেকে শুনে আসছি। কাটোয়ার যেমন কার্তিক পুজো হয় দারুণ শুনেছি। আমাদের এখানে বাঁশবেড়িয়ায় কার্তিক ঠাকুর দারুণ সুন্দর হয়, চুঁচুড়াতেও হয়, কিন্তু চুঁচুড়ায় হ্যাঁ আমরা বিয়ের সময় তো কাটোয়ায় খুব ভালো কার্তিক ঠাকুর অনেক।
কাটোয়া কার্তিক পুজো আমরা দেখলাম না তোমার তোমার দেওরের বিয়ের সময়।
একবার আমার ওখানে দেওরের বিয়ে কার্তিক পুজোর সময় তখন দেখেছিলাম। আর একবার হয়েছে আমাদের চুঁচুড়াতেও হয় খুব ভালো কার্তিক পুজো। তবে আমি যেটা
ও দোসরা অগ্রহায়ণ বিয়ে হয়েছিল বলে সেই জন্য আমরা কাটোয়াতে কার্তিক পুজো দেখলাম।
আর সবচেয়ে বড় কথা যেটা হয় সেটা হচ্ছে আমাদের বাঁশবেড়িয়ায় খুব ভালো কার্তিক ঠাকুর হয়। শুধু কার্তিক ঠাকুর হয় না, সরি সরি, ওখানে নারায়ণ ঠাকুর পুজো হয়, গণেশ হয়, অনেক মহাদেব হয়, কত রকমের।
কেন আমাদের চুচড়োয় কি কম? মহাদেব আছে,
কার্তিক পুজোর সময় ওখানে অনেক রকম পুজো হয়। প্রতিবারের নাই এবারেও সেখানে যাব, ইচ্ছা আছে, খুব সুন্দর হয়। আর আমাদের চুঁচুড়ায় কার্তিক ঠাকুর তো খুবই ভালো হয়, শোভাযাত্রাও খুব সুন্দর হয়। বাবু কার্তিক, লড়াই কার্তিক, কত রকম রাজা কার্তিক, কত রকম পঞ্চানন, ষড়ানন, কত রকম কার্তিক হয়।
রাজা কার্তিক।
মহাদেব যায় হাটের, মানে খুব সুন্দর একটা পজিশনের সামনে যায়, খুব ভালো লাগে। আপনাদের অবশ্যই দেখাবো যদি পারি। তো চলুন, পরে আবার রান্না বান্না আছে রাতের, তারপরে আবার রাতের ডিনার নিয়ে। আর রাতের ডিনারে যেটা করেছি, শরীরটা ঠিক ভালো নেই, সর্দি হয়েছে বলে আরও বেশি ঘ্যাত ঘ্যাত করছে। তো যেটা করেছি সেটা, আর এটা হচ্ছে স্যালাড, প্রত্যেক দিন কাটি, আর এটা হচ্ছে বাটার, হ্যাঁ বাটার চিকেন।
স্বতঃস্ফূর্ত নেই শরীরটা।
হ্যাঁ, ঠিক স্বতঃস্ফূর্ত নেই, এতটাই সর্দি হয়েছে, জ্বর জ্বর একটা ব্যাপার রয়েছে, তার জন্য। তো চলুন, শুভরাত্রির অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন এইটুকুনি, গুড নাইট।